গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন হচ্ছে সকাল 6:30 বাজে। তো এখন থেকে কিন্তু ব্লগটা আমি শুরু করছি। এই দেখো 6:30 বাজে, আর ঘুম থেকে তো উঠে পড়েছি 5টার সময়। আর কাজকর্ম কিন্তু সব হয়ে গিয়েছে, গোপালকেও তুলে দিয়েছি। দেখো গোপালকে কিন্তু বসিয়ে রেখেছি, ওর খাইয়ে টাইয়ে দিয়ে এই বসিয়ে রাখলাম। আর বাইরের দিকটা দেখো, 6:30 বাজে কিন্তু মেঘলা মেঘলা আকাশ, আর মনে হচ্ছে যেন হালকা হালকা কুয়াশা হয়েছে। এখন রান্নাঘরে যাব, আর যে কি রান্না করছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে তো হবে না। তো চলো কি রান্না করছি তোমরা নিজেই দেখে নাও। এই যে কাবলি ছোলা আমি কড়াইতে দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে, তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে কাবলি ছোলাটা তুলে দিয়েছি। আর এই দেখো লাউ কুচিয়ে নিয়েছি, লাউ দিয়ে কাবলি ছোলা দিয়ে একটা তরকারি হবে। ভেন্ডি ভাজা হয়ে গিয়েছে, আর ভাতও কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে মাছের ঝোল হচ্ছে, এই দেখো মাছের ঝোল হচ্ছে, মাছের ঝোলটা হয়ে গিয়েছে প্রায়, এটাকে নামিয়ে নেব। তো এটা হচ্ছে আমাদের দুপুর আর রাত্রের রান্না। তো বন্ধুরা দুপুর আর রাত্রের সরি সকাল দুপুরের রান্না তো আমি বসিয়ে দিয়েছি, আর রাত্রের চিন্তা রাত্রে করা যাবে, জানি না রাত্রে কি হবে। তো কি বলো তো, যদি তরকারি থেকে যায় তাহলে আর রাত্রে কোনো তরকারি রান্না করবো না, শুধু রুটি করলে হয়ে যাবে। তো চলো ভিডিওর সাথে থাকো তোমরা, আর ভিডিওটি দেখতে থাকো। লাউটা দিয়ে দিয়েছি, আর এখন নুন হলুদ দিয়ে দেবো লাউয়ের মধ্যে। তো কাবলি ছোলা দিয়ে কিন্তু আমি কখনো লাউ দিয়ে তরকারি খাইনি, আজকে প্রথম খাবো। তো দেখি কেমন লাগে খেতে, জানি না কেমন হবে খেতে। দিয়ে দিয়েছি আমি এখানে নুন হলুদ আর কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মাছের ঝোলটা হয়ে গিয়েছে, তো একটু চেক করে নিই যে নুন টুন সব ঠিক আছে কিনা, নুন ঝাল না সব ঠিক আছে একদম। নামিয়ে নেবো এবার।
বন্ধুরা, তরকারি তো রান্না হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে কি বলতো রুটি তৈরি করছি। যেহেতু তোমাদের দাদাভাইয়ের সকালবেলা অফিস আছে, তো বেরোবে, তো তার জন্য কিন্তু দেখো একদিকে আমি রুটি তৈরি করছি আর একদিকে কিন্তু টিফিন গুছিয়ে নিচ্ছি। মানে সকালবেলা এতটাই তাড়াহুড়ো থাকে, মানে কোন কাজ করব কোন কাজ করব না সেটাই নিয়েই মানে কি বলতো একটা মানে চিন্তা থাকে জানো তো। আর তোমাদের দাদাভাইয়ের টিফিন তো গোছানো হয়ে গিয়েছে, আর মেয়েও যেহেতু বেরোবে ওর টিফিনটাও কিন্তু আমি রেডি করে দিচ্ছি। তো বন্ধুরা সব তো বেরিয়ে গেছে, আর এখন আমি চা তৈরি করে নিচ্ছি, আর এখন চা খাবো। তো চলো বন্ধুরা আর একটা জিনিস দেখাই। এই দেখো পাখির বাসা করেছে কোথায় দেখো। আমরা কিন্তু সন্ধেবেলা চা খেতে বসে পড়েছি।
ও লেখো, ও লেখো, মাথায় গুলো দিয়ে ও লেখো,
এই যে হচ্ছে চা, আর আমাদের মিমি এসছে আমাদের বাড়িতে, আজ সকালেই এসছে। তো এখন হচ্ছে সন্ধেবেলা ও পড়াশুনো করছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখায়। হ্যাঁ, এই যে মিমি এসছে আমাদের বাড়িতে, দেখো বই খাতা সব কিছুই কিন্তু নিয়ে চলে এসছে।
গুলো দাও। ও লেখো,
এই যে, আর দেখেছো কত মনোযোগ দিয়ে পড়াশুনো করছে মিমি।
লেখো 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 লেখো, ও লেখো, ও লিখবি তা কি করছিস?
দেখো মিমি দেখো কত সুন্দর পড়াশুনো করছে, দেখেছো?
লেখ, ও লেখো, ও লেখো, ও লেখো, ও লেখো, লেখো, সেটা লেখ,
তো বন্ধুরা এটা হচ্ছে আমার বোনের ছেলে, আর ও কিন্তু খুব দুষ্টু জানো না, মানে পড়াশুনো করতে বসেছে শুধু এদিক একবার ওদিক একবার করছে জানো তো।
লেখ, চাকা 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 চাকা।
তো ওকে বললাম বাবা চা খেয়ে নাও। তো ওই দেখো এখন মিমি চা খাচ্ছে, আর দেখেছো কি দুষ্টু।
হুম।
আর দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আর তৈরি হচ্ছে কি বলতো আলু ভাজা, কলা ভাজা আর ভাত। তো বন্ধুরা কি বলতো যেহেতু পরের দিন আমাদের পালনই ছিল, তো তার জন্য আগের দিন কিন্তু নিরামিষ সব কিছু আমি রান্না করে রেখে দিয়েছি। কি বলতো আমাদের যেদিন পালনি থাকে তার আগের দিন কিন্তু সব নিরামিষ খাবার দাবার বানিয়ে রেখে দিই, মানে পরের দিন নিরামিষ খাবার দাবারই খায়, আমিষ কিছু খায় না। আর দেখো বাইরের দিকটা দেখেছো, এখন প্রায় কিন্তু 8টা বাজে। তো রান্না বান্না আমার হয়ে গিয়েছে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। এখনকার।